অপরূপ সৌন্দর্যে ভরপুর আমাদের এই পৃথিবী। আমাদের এই পৃথিবী যেমন প্রাকৃতিক সৌন্দর্যের আধার, ঠিক তেমনি মানবসৃষ্ট সৌন্দর্যও কম নেই। প্রাচীন মানুষের তৈরি করা কত শত দর্শনীয় স্থানে পরিপূর্ণ আমাদের এই বসুন্ধরা। এমনই এক প্রাচীন মানবসৃষ্ট কিন্তু অসাধারণ সৌন্দর্যের লীলাভূমি হল পেরুর মাচু পিচু শহর। মাচু পিচু মানবসৃষ্ট এক অপরূপ বিস্ময়ের সৃষ্টি এবং পুনরাবিষ্কারের গল্প। আজকে আপনাদেরকে জানাবো মাচু পিচু সম্পর্কে এর সম্পূর্ণ ইতিহাস। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। স্পেনীয় উচ্চারণে শহরটির নাম মাচু পিচু হলেও অনেকেই এর নাম উচ্চারণ করেন মাচু পিকচু হিসেবে, যার অর্থ পুরানো চূড়া। আসলেই বেশ প্রাচীন শহর এটি। এমনকি কলম্বাসের আমেরিকা আবিষ্কারেরও আগের শহর এই মাচু পিচু। সমুদ্রপৃষ্ঠ থেকে এই শহরটির উচ্চতা প্রায় চব্বিশশো মিটার বা সাত হাজার আটশো পঁচাত্তর ফিট। এটি পেরুর উরুবাম্বা নামক এক উপত্যকার উপরের পর্বতচূড়ায় অবস্থিত। বিশ্বাস করা হয় যে মাচু পিচু ইনকা শাসকদের রাজকীয় শহর অথবা ইনকাদের খুব পবিত্র এক শহর হিসেবে ব্যবহৃত হতো। বেশিরভাগ পুরাতত্ত্ববিদ বিশ্বাস করেন যে মাচু পিচুকে পাচাকুতিক চোদ্দশো আটত্রিশ থেকে চোদ্দশো বাহাত্তর নামক ইনকা রাজার শাসনামলে গড়ে তোলা হয়েছিল। ষোলোশো শতাব্দীতে স্প্যানিশরা ইনকা সভ্যতা আক্রমণ করলে কাকতালীয়ভাবে এই শহরটি জনমানব শূন্য হয়ে পড়ে। স্প্যানিশরা কখনোই এই শহরের অস্তিত্ব সম্বন্ধে অবগত ছিল না। স্প্যানীয়দের এই আক্রমণের পর কেটে যায় আরও চারশো বছর। চারশো বছর যাবৎ এই ধ্বংস হয়ে যাওয়া শহরটি লুকিয়েছিল বাহিরের পৃথিবীর মানুষদের কাছ থেকে। অবশেষে উনিশশো এগারো সালে আমেরিকান আর্কিওলজিস্ট বা পুরাতত্ত্ববিদ হিরাম বিংহাম এটির প্রতি সবার মনোযোগ আকর্ষণ করেন। এখানকার অসাধারণ দুর্গগুলোর অস্তিত্ব তখন শুধু সেই এলাকার আশেপাশে থাকা কিছু কৃষকই জানতেন। বর্তমানে এই মাচু পিচু শহরটি ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত শহর। উনিশশো একাশি সালে এই এলাকাকে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় স্থান দেয়। বর্তমানে এটি বিশ্বের সাতটি নতুন বিস্ময়েরও একটি। চোদ্দশো পঞ্চাশ সাল, তখন ইনকা সভ্যতার স্বর্ণযুগ ছিল। এমনই এক সময় মাচু পিচু শহরটি নির্মাণ করা হয়। কিন্তু দুঃখের বিষয় যে একশো বছরের মাঝেই এই শহরটি কার্যত পরিত্যক্ত হয়ে যায়। ধারণা করা হয় এই শহরে প্রায় সকল মানুষ গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। অনেকের মতে মাচু পিচু ছিল ধর্মীয়ভাবে পবিত্র এক জায়গা।
তবে এমন অনেকেই আছেন যারা মনে করেন এটি আসলে ইনকা রাজাদের নির্মিত এক জেলখানা ছিল। এখানে রাখা হতো ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অপরাধীদের। ইনকাদের এই শহর নিয়ে অনেক গবেষকই অনেক রকম গবেষণা করেছেন। তাদের মাঝে জন রো এবং রিচার্ড বার্গার তাদের প্রাপ্ত তথ্য থেকে কিছুটা ভিন্নমত পোষণ করে থাকেন। তাদের মতে এটি ছিল তৎকালীন ইনকা রাজার অবকাশ যাপন কেন্দ্র। বেশিরভাগ পুরাতত্ত্ববিদই আবার তাদের এই মতবাদকে সমর্থন করে থাকেন। সে সময় ইনকাদের রাজধানী ছিল কোস্কো। রাজধানী কোস্কো থেকে মাত্র আশি কিলোমিটার দূরেই অবস্থিত ছিল এই মাচু পিচু শহরটি। স্প্যানীয়রা যখন ইনকা রাজ্য আক্রমণ করে তখন তারা এই শহরের কথা জানত না, ফলে অন্যরা ইনকা নগরীর মতো এই শহরটি তাদের দ্বারা আক্রান্ত হয়েছিল না। ফলাফলস্বরূপ এই শহরে লুটপাটের কোনো ঘটনাও ঘটেনি। এরপর অনেক বছর এই শহর জনমানবহীন ছিল, ফলে শহরটি ধীরে ধীরে গণজঙ্গলে পরিণত হয় এবং ঢেকে যায়। উনিশশো এগারো সালের চব্বিশ জুলাই ইনকা সভ্যতার বিখ্যাত মাচু পিচু শহর আবিষ্কার করা হয়। ইয়েল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিরাম বিংহাম এটি আবিষ্কার করেন। যদিও হিরাম বিংহামকেই এর আবিষ্কর্তা মনে করা হয়, কিন্তু কোস্কো শহরের গবেষক সিমন ওয়েসবার্ড বিষয়টি নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। অনেকেই দাবি করে থাকেন আগেই মাচু পিচুতে গিয়েছেন এমন কয়েকজন স্থানীয় তাকে সেখানে নিয়ে যান। যদিও হাইরাম বিংহাম কখনোই স্থানীয় সেসব লোকদের কথা কোথাও উল্লেখ করেননি, এমনকি এই শহরে আবিষ্কারে তাদের কোনো রকম কৃতিত্বও দেননি। উনিশশো এগারো সালে এই শহরের আবিষ্কারের পর সেখানে কিছু প্রাচীন মমিও পাওয়া গিয়েছিল। এখানকার স্থাপনাগুলোর দেয়াল পাথর দ্বারা নির্মিত। মজার বিষয় হলো পাথরগুলো একে অপরের সাথে জোড়া দেয়ালের জন্য কোনো রকম সিমেন্ট বা চুন সুরকির মিশ্রণ ব্যবহৃত হয়নি। তাদের এই নির্মাণ কৌশলীকে বলা হয় অ্যাশলার। এই কৌশলে তারা বেশ দক্ষ ছিল। এই পদ্ধতিতে পাথরের খণ্ড কাটা হতো খুব নিখুঁতভাবে, তারপর তাদের খাঁজে খাঁজে বসিয়ে দেয়া হতো। ফলে সংযোগকারী সিমেন্টের কোনো প্রয়োজন ছিল না। তাদের এই পদ্ধতিতে ইনকারা অত্যন্ত দক্ষ ছিল। তাদের নির্মিত পাথর এতই সুনিপুণ হতো যে একটা পাতলা ছুরির ফলাও দুই পাথরের মধ্যবর্তী ফাঁক দিয়ে প্রবেশ করানো কার্যত অসম্ভব। পেরু হচ্ছে বেশ ভূমিকম্পপ্রবণ এলাকা। সাধারণ সিমেন্টের জোড়া হলে এই ভূমিকম্পে স্থাপনাগুলো টিকত না, কিন্তু পাথরের খাঁজে খাঁজে বসিয়ে তৈরি করা বলে মাচু পিচুর এই স্থাপনাগুলো বেশ ভূমিকম্প প্রতিরোধী। এ কারণেই ইনকাদের এই শহর গত চারশো বছরে অসংখ্য ভূমিকম্প সহ্য করেও বহাল তবিয়াতে টিকে রয়েছে।
আরও আশ্চর্যের বিষয়, ইনকা সভ্যতায় চাকার দেখা পাওয়া যায় না। তারা কখনোই তাদের ব্যবহারিক কাজে চাকার ব্যবহার করেননি। কিন্তু তাহলে কিভাবে ইনকারা এত বিশাল বিশাল আকৃতির পাথর এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নিয়ে গেছেন, তা এক বিশাল রহস্য। যদিও মনে করা হয় এই পাথরগুলো পাহাড়ের সমতলের ঢাল দিয়ে ঠেলে ঠেলে ওপরে তোলা হয়েছিল, আর এ কাজে তারা ব্যবহার করেছিল শত শত শ্রমিক। কিছু কিছু পাথরের গায়ে হাতলের মতো গাঁট দেখতে পাওয়া যায়। এমন হয়ে থাকতে পারে যে এই গাঁটগুলো ব্যবহার করা হয়েছিল পাথরগুলোকে নির্দিষ্ট স্থানে বসাতে। পাথরগুলোকে নির্দিষ্ট স্থানে বসানোর পর হয়তো হাতলগুলোকে ঘুরিয়ে সমান করে দেওয়া হয়েছিল। শহরটিতে মোটামুটিভাবে একশো চল্লিশটি স্থাপনা দেখতে পাওয়া যায়। এর কিছু মন্দির আর কিছু আবাসিক ভবন। এখানে একশোটিরও বেশি সিঁড়ি রয়েছে, যার মাত্র একটি গ্রানাইট পাথরের তৈরি। রয়েছে পাহাড় কেটে তৈরি করা প্রচুর পরিমাণে ঝর্ণা। এখানে ইনকাদের দেবতা সূর্যের জন্য সূর্য মন্দিরও ছিল। সড়ক ব্যবস্থার অংশ হিসেবে ইনকারা মাচু পিচু পর্যন্ত একটি রাস্তা তৈরি করে রেখেছিলেন। বর্তমানে হাজার হাজার লোক এই পথেই পায়ে হেঁটে মাচু পিচু ভ্রমণ করে থাকেন। দুই হাজার সালের মাঝেই প্রায় চার লক্ষ পর্যটক মাচু পিচু ভ্রমণ করে ফেলেছিল। বর্তমানে এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। এখন অতিরিক্ত পর্যটকের সমাগমের কারণে অনেকেই এই শহরের অস্তিত্ব নিয়ে সংশয় প্রকাশ করে থাকেন। তাই সবার উচিত এই বিশ্ব ঐতিহ্যগুলির যথাযথ সংরক্ষণের দিকে নজর দেয়া। সপ্তম আশ্চর্যের আরও একটি নিদর্শন জর্ডানে অবস্থিত পাথরের শহর পেত্রা নগরীর ইতিহাস জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, আর আপনার মূল্যবান মতামতটি দিয়ে আমাদেরকে জানাবেন।